আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ডাক্তার সাব্বির আহমদ, খুলনা, বাংলাদেশ থেকে বলছি। আমি আপনাদের সাথে প্রতিনিয়ত হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করি, ঠিক তেমনি আজকেও একটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে কথা বলবো। সম্মানিত বন্ধুরা, হোমিওপ্যাথিক মেডিসিন অত্যন্ত ইফেক্টিভ হওয়ার কারণে আজকে সমাদৃত হচ্ছে। তো আজকে আমাদের এই যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেই মেডিসিনটির নাম হচ্ছে আর্নিকা মন্টানা। এই আর্নিকা মন্টানা চমৎকার একটি মেডিসিন এবং এই মেডিসিন প্রত্যেকটি চেম্বারে রয়েছে এবং প্রত্যেকের বাসায়ও একটা আর্নিকা মন্টানা যে কোনো পাওয়ারের হয় দুইশো অথবা ওয়ান এম অথবা থার্টি একটা রাখা প্রয়োজন। কেননা এটি প্রাইমারি ট্রিটমেন্টের ক্ষেত্রে যেমন প্রয়োজন, তেমনি গুরুত্বপূর্ণ ক্রনিক রোগের ক্ষেত্রেও আর্নিকা মন্টানা প্রয়োজন। এই মেডিসিনটি অ্যাভেলেবল ইউজ হয় এবং এই মেডিসিনটি নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। সম্মানিত বন্ধুরা, তো আসুন আমরা যাই আলোচনার মূল অংশে। সম্মানিত বন্ধুরা, আমরা এখন জানব যে আর্নিকা মন্টানার সমনাম কি। আর্নিকা মন্টানার অনেকগুলো সমনাম রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ফেল আউট, আরেকটি হচ্ছে সেলভিক নার্ভ, আরেকটি হচ্ছে লিউপার্ডস বেন এবং আরেকটি নাম হচ্ছে পর্বতের তামাক। এটিকে পর্বতের আর্নিকা বলেও এই মেডিসিনটি পরিচিত। তবে এই মেডিসিনটির অরিজিনাল বাণিজ্যিক জেনারিক নাম হচ্ছে আর্নিকা মন্টেনা। এই মেডিসিনটি একটি উদ্ভিজ মেডিসিন, উদ্ভিদ সোর্স থেকে নেওয়া হয়েছে। ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান এই মেডিসিনটি প্রুভ করেছেন। তিনি তার সাথে কয়েকজন ডাক্তার এবং একটি মেডিকেল সোসাইটি, তারা কিন্তু এই মেডিসিনটি প্রুভের প্রুভিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেক হেল্প করেছে। Doctor Samuel Hahnemann, doctor Jorg, doctor Smeller এবং ভিয়েনার প্রুভিং সোসাইটি, এরা এনারা মিলে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের নেতৃত্বে আর্নিকা মন্টেনা মেডিসিনটি প্রুভিং করা হয়। এই মেডিসিনটি রক্তের উপরে কাজ করে, রক্তের উপরে কাজ করে, রক্তনালীর উপরে কাজ করে, মাংস পেশির উপরে কাজ করে, মাসলসের উপরে কাজ করে, নার্ভের উপরে কাজ করে এবং কৌশিক নালিকার উপরে এই মেডিসিনটির কাজ রয়েছে। ক্রিয়া স্থল কিন্তু এইগুলো। তাহলে আর্নিকা মন্টানা কোথায় কোথায় কাজ করে? নার্ভের উপরে, মাসলসের উপরে, ব্লাডের উপরে, ব্লাড ভেসেলসের উপরে এবং কৌশিক নালীর উপরে। আমরা এখন জানবো যে এই মেডিসিনটি যে একটি পরিচয় আছে মেডিসিনটির। আসলে এই মেডিসিনটিকে আমরা চিনব কীভাবে, এই মেডিসিনের পরিচয় কি, এটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই মেডিসিনের চিনতে হলে তার কয়েকটা দরজা আছে। সেই এক নম্বর দরজাটা হচ্ছে রুগী যে কোনো সময় যে কোনো রোগ যেটাই হোক না কেন বেদনা থাকবে শরীরে, ইনফ্ল্যামেশন থাকবে এবং আঘাতজনিত ইনফ্ল্যামেশন এবং ডিজিজজনিত ইনফ্ল্যামেশন। সেই ইনফ্ল্যামেশনটা আঘাতজনিত হতে পারে, সেই ব্যথা বেদনাটা আঘাতজনিত হতে পারে এবং রোগজনিত ব্যথা বেদনা হতে পারে, যে কোনো বেদনা হতে পারে। Any kinds of inflammation the best choice remedy of Arnica montana. Second number দরজা হচ্ছে এই মেডিসিনটি চিনবো আমরা। সেকেন্ড নাম্বার আইডেন্টিফায়ার হচ্ছে স্পর্শকাতরতা এবং অস্থিরতা। এই আর্নিকা মন্টানার রোগীরা স্পর্শকাতরতা থাকবে এবং অস্থিরতা থাকবে, অস্থির, এরা অস্থির থাকবে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে বিছানা শক্ত মনে হয়। আর্নিকা মন্টানার রোগীদের বিছানা, এ রুগীরা শুইলে পরে বিছানা শক্ত মনে হয়, কিন্তু অন্যান্য কষ্ট সম্বন্ধে সে বলে সে ভালো আছে। তার একটি মাত্র অবজেকশন, সেটি হচ্ছে বিছানা শক্ত মনে হয় এবং অন্যান্য সকল কষ্ট সম্বন্ধে সে বলে সে ভালো আছে। চার নাম্বার পয়েন্ট হচ্ছে সে সজ্ঞানে প্রলাপ বকে এবং আতঙ্ক, তার জ্ঞান থাকা অবস্থায় সে প্রলাপ বকে এবং সে আতঙ্কগ্রস্ত হয়। জ্ঞান থাকা অবস্থায় প্রলাপ বকে এবং আতঙ্কগ্রস্ত হয়। সম্মানিত বন্ধুরা, আমরা এখন আর্নিকা মন্টেনার মানসিক লক্ষণগুলো মধ্যে স্টাডি করব। মানসিক লক্ষণগুলো নিয়ে কথা বলবো। মানসিক লক্ষণগুলো কয়েকটা ভাগে বিভক্ত। তার চরিত্রটা হচ্ছে এরকম: সান্ত্বনায় বৃদ্ধি, সে কটুভাষী, সে প্রতিবাদ করার প্রবৃত্তিযুক্ত, কোনো অল্পতে সে প্রতিবাদ করে বসে, ছিদ্রান্বেষী, সন্দেহযুক্ত, সে অসন্তুষ্ট। এগুলো হচ্ছে তার চরিত্র, রুগীর চরিত্র। রুগী বিড়বিড় করে প্রলাপ বকে, রুগী ঘুমের মধ্যে চমকে ওঠে, রুগীর স্মৃতিশক্তি ভুলে যায়, কথা বলার সময় শব্দগুলো ভুলে যায়, ভুল করে, ভুল করে কথা বলতে গেলে সে ভুল করে, ঘুমের মধ্যে কান্না করে, দংশন প্রবৃত্তি, রুগী দংশন করতে চায়, এটা তার ইচ্ছা। এগুলো সবই তার মানসিক লক্ষণ। আমরা এখন জানবো রুগীর আর্নিকা মন্টানা রুগীর জিহ্বার লক্ষণ। আর্নিকা মন্টানা রুগীর জিহ্বার লক্ষণগুলো হচ্ছে সাদা, বাদামি, হলদে, শুষ্কতা। সাদা, বাদামি, হলদে এবং শুষ্কতা, এগুলো কেন্টের রেপার্টরিতে আমরা সেকেন্ড গ্রেডে পাই। এরপর আছে কম্পন। কম্পনটা হচ্ছে থার্ড গ্রেডে রয়েছে। পার্শ্ব, কোন পাশে কাজ করে, ডানে বামে এবং এক পাশে। সেকেন্ড গ্রেডে আছে যে কেন্টের রেপার্টরিতে, ডানে কাজ করে, বামে কাজ করে এবং এক পাশে রুগীর দেহে কাজ করে। গঠন কেমন? আর্নিকা মন্টানা রোগীর গঠন হচ্ছে থার্ড গ্রেডে মেদপ্রবণ, শীর্ণতা, শিশুদের শীর্ণতা। এরপরে মল হচ্ছে সেকেন্ড গ্রেড, থার্ড গ্রেড। মল হচ্ছে শ্লেষ্মাযুক্ত পিচ্ছিল, ভুক্তদ্রব্যযুক্ত, নিষ্ফল মলবেগ ও কুন্থন। তৃতীয় গ্রেড হচ্ছে কঠিন গুটি গুটি দুর্গন্ধ।
এরপর মূত্র হচ্ছে, চরিত্র হচ্ছে হাঁটলে প্রস্রাব হয়ে যায়, বর্ণ দুধের ন্যায়, প্রস্রাবের বর্ণ দুধের ন্যায়, হালকা হলুদ, গন্ধ দুর্গন্ধ, তলানি পাথর। এটা হচ্ছে এই প্রস্রাবের এই আর্নিকা মন্টানা রোগীদের চরিত্র, মানে তার চরিত্র, বর্ণ, গন্ধ এবং তলানি সবগুলি হচ্ছে এরকম। এরপর হচ্ছে এই রুগীরা গভীর নিদ্রা যেতে যায়, সেকেন্ড গ্রেডে পাই আমরা, কেন্টের রেপার্টরিতে সেকেন্ড গ্রেডে রয়েছে গভীর নিদ্রা, ডিপ স্লিপ। এবং তৃতীয় গ্রেডে আছে চিত হয়ে অতৃপ্তিকর নিদ্রার মধ্যেও কিন্তু আর্নিকা মন্টানা রয়েছে। স্বপ্ন, এই স্বপ্নের মধ্যে জীবজন্তুর স্বপ্ন দেখে এবং উৎকণ্ঠাকর স্বপ্ন দেখে। এই স্বপ্নের ড্রিমের ফার্স্ট গ্রেডের মধ্যে এই জীবজন্তুর স্বপ্ন দেখে, উৎকণ্ঠা উৎকণ্ঠাকর স্বপ্ন দেখে, এটার ফার্স্ট গ্রেডের লক্ষণ, আর্নিকা মন্টানার ফার্স্ট গ্রেডের লক্ষণ। সেকেন্ড গ্রেডের স্বপ্ন দেখে হচ্ছে তার রাগ সম্বন্ধীয়, ক্রোধ সম্বন্ধীয় স্বপ্ন দেখে, যেন তাকে জীবন্ত সমাহিত করা হবে, জীবন্ত কবর দেওয়া হবে এরকম স্বপ্ন দেখে, এবং মৃত ব্যক্তি স্বপ্ন দেখে আর্নিকা মন্টানার রোগীরা। এরা সেকেন্ড গ্রেডে এই স্বপ্নগুলো দেখে, মৃত ব্যক্তিকে তারা স্বপ্নে দেখে। এরপরে তারা স্বপ্নে অনেক কিছু দেখে, ভীতিকর কিছু দেখে, কুকুর দেখে, বিদ্যুৎপাতের বিষয় দেখে, মানসিক পরিশ্রম, দুর্ভাগ্য, হতাশা, হত্যা এগুলো দেখে। এবং একক লক্ষণ হচ্ছে আর্নিকা মন্টানার একক লক্ষণ হচ্ছে চিত হয়ে শুলে মৃত আত্মীয় স্বজনের স্বপ্ন দেখে, একক লক্ষণ, মৃত আত্মীয় স্বজনের স্বপ্ন দেখে। কালো কুকুর দেখবে, বিদ্যুৎ আহত হয় হয়েছে এমন, বিদ্যুৎ আহত হয়েছে এমন স্বপ্ন দেখে। আর্নিকা মন্টানা রোগীদের ঘাম কেমন? ঘাম হচ্ছে এরা ঘামে বিরক্তিকর গন্ধ। আর্নিকা মন্টানা রোগীদের ঘামে বিরক্তিকর গন্ধ ফার্স্ট গ্রেডের লক্ষণ। এদের গোসল করলে বা স্নান করলে কেমন, এদের স্নান স্নান জলে, ঠান্ডা জলে স্নানে উপশম হয়। ঠান্ডা জলে গোসল করলে এই রোগীরা উপশম বোধ করে, সেকেন্ড গ্রেডের লক্ষণ কেন্ট রেপার্টরি। কাতরতা কি? এই রোগীদের কাতরতা কি? আর্নিকা মন্টানা, আর্নিকা মন্টানা গরম কাতর, সেকেন্ড গ্রেডে গরম কাতর এবং থার্ড গ্রেডে শীত কাতর। পিপাসা কেমন? পিপাসার প্রকৃতি হচ্ছে পিপাসা আছে, পিপাসা সেকেন্ড গ্রেডের পিপাসা আছে জ্বালাকর, তীব্র, অত্যাধিক এবং সবগুলো সেকেন্ড গ্রেডে। ঘর্মকালে তার পিপাসা লাগে, থার্ড গ্রেডে পাই আমরা। এবং শীতাবস্থার পূর্বে এবং শীতাবস্থার সময়ে, যদি শীতাবস্থা শীত করতেছে এমন সময় পিপাসা লাগে, ফার্স্ট গ্রেডের লক্ষণ, এবং শীত অবস্থার পূর্বে তার পিপাসা লাগছে তাহলে এটা থার্ড গ্রেডের লক্ষণ। পরিমাণ কেমন তার পিপাসার? বেশি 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 করে বারবার পানি খায়, অল্প অল্প করে পানি খায়। পিপাসাহীনতা থার্ড গ্রেডের লক্ষণ এবং জ্বরের সময় তার পিপাসাহীনতা এটা থার্ড গ্রেডের লক্ষণ। আমরা আর্নিকা মন্টানার পিপাসার লক্ষণ জানলাম। সম্মানিত বন্ধুরা, এখন আমরা জানবো যে আর্নিকা মন্টানার ক্ষুধা কেমন। এটা ক্ষুধার অভাব সেকেন্ড গ্রেড, ঠিক আছে। ইচ্ছা কি? টক খাওয়ার ইচ্ছা third grade. Arnica montana second গ্রেডে যে একটা লক্ষণ আছে, মাংস এবং দুধ খেতে চায় না, মাংস খেতে চায় না, দুধ খেতে চায় না, সেকেন্ড গ্রেডের লক্ষণ। মায়াজম কি? আর্নিকা মন্টানার মায়াজম হচ্ছে সোরিক মায়াজমের প্রতিনিধি, সিফিলিটিক মায়াজমের প্রতিনিধি এবং সাইকোটিক মায়াজমের প্রতিনিধি। আর্নিকা মন্টানা সোরিক, সিফিলিটিক এবং সাইকোটিক মায়াজমের প্রতিনিধিত্ব করছে। হ্রাস হচ্ছে, এর উপশম হচ্ছে শুইলে উপশম, মাথা নিচু করে রাখলে উপশম, খোলা বাতাসে উপশম। আর বৃদ্ধি হচ্ছে সামান্য স্পর্শে, নড়াচড়ায়, মদ পানে, আর্দ্রযুক্ত ঠান্ডায়, দেহ সঞ্চালনে এবং শীতে এদের রোগের বৃদ্ধি হয়। এই মেডিসিনের ক্রিয়াকাল থাকে হচ্ছে ছয় থেকে দশ দিন। আমি এখন এই আর্নিকা মন্টানার এই আলোচনাটি রেপার্টরি বেস করব। রেপার্টরি থেকে আর্নিকা মন্টানার কোন কোন রোগে কোন কোন গ্রেডে রয়েছে এদের লক্ষণ, সেই লক্ষণগুলো বলবো। আর যেহেতু এত অল্প সময়ে বিস্তারিত আলোচনা করা সম্ভব না, তাই আমি অত্যন্ত সংক্ষেপে জিস্ট কথাগুলো নিয়ে আলোচনা করছি। আমি সবসময় বলবো যে কোনো ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া বা ডোজ এবং মাত্রা নিরূপণ করা ছাড়া, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনারা মেডিসিন কিনে খাবেন না। মেডিসিন কিনে খেলে কিন্তু আসলে ডোজ এবং মাত্রায় সমস্যা দেখা দিতে পারে। আরেকটি বিষয় হচ্ছে, মেডিসিন কিছুদিন খাওয়ার পরে গ্যাপ দিতে হবে এবং সেটির জন্য ডাক্তারের কাছে ডাক্তারের কাছে যেতে হবে। এবং সবসময় বলি, রেজিস্টার্ড চিকিৎসক ডাক্তার বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে রয়েছে, প্রত্যেকটি অঞ্চলে আছে। তো এই রেজিস্টার্ড চিকিৎসকের কাছে আপনারা যে আপনারা রিপিট করতে পারেন এবং সেকেন্ড প্রেসক্রিপশন করে নিতে পারেন। তাহলে আমরা সাইটিকার ব্যথা, সাইটিকার ব্যথায় আর্নিকা মন্টানা সেকেন্ড গ্রেডে রয়েছে, সেকেন্ড গ্রেডে সেকেন্ড গ্রেডে হুম এই আর্নিকা মন্টানা সাইটিকার ব্যথায় সেকেন্ড গ্রেডে আছে। কেমন ব্যথা? পা সরালে ব্যথা ব্যথা বেশি। কারণটা কি? আঘাত পাওয়ার কারণে সাইটিকা ব্যথা হয়েছে। রেকটাম প্রোলাপস বা সরলন্ত্র বহির্নির্গমনে এই লক্ষণে, রেকটাম প্রোলাপসের এই লক্ষণে থার্ড গ্রেড আর্নিকা মন্টানা রয়েছে। কেন্টের রেপার্টরি থেকে বলছি। মাথা ব্যথা, হেডেক, হেডেক হচ্ছে সেকেন্ড গ্রেডে আছে আর্নিকা মন্টানা। বাত ব্যথা, এ বাত ব্যথায় রিউমেটিক পেনে এই আর্নিকা মন্টানা ফার্স্ট গ্রেডে রয়েছে। চরিত্র কি? গেটে বাতজনিত বেদনা, সঞ্চারণশীল বেদনা। বমিতে, ভমিটিং এ আর্নিকা মন্টানা সেকেন্ড গ্রেডে পাওয়া যায়। টিউমারে থার্ড গ্রেডে পাওয়া যায়। জন্ডিসে সেকেন্ড গ্রেড পাওয়া যায় আর্নিকা। কোষ্ঠবদ্ধতায় কনস্টিপেশনে থার্ড গ্রেডের একটি মেডিসিন। ড্রাই কফে শুষ্ক কাশিতে সেকেন্ড গ্রেডের মেডিসিন। এবং অশ্ববলিতে এই আর্নিকা মন্টানা থার্ড গ্রেডের একটি মেডিসিন। হারপেটিকীয় আর্নিকা মন্টানার কাজ রয়েছে, এক্সিমা ঘায়েও কাজ রয়েছে, হ্যাঁ, এরপর ঘামাচিতেও আর্নিকা মন্টানার কাজ রয়েছে।
ইউটেরাইন প্রোল্যাপস বা জরায়ুর বহির্নির্গমনে আর্নিকা মন্টানা একটি থার্ড গ্রেডের মেডিসিন। এরপর বারবার প্রস্রাব হয়, রিকারেন্ট ইউরিনেশনে আর্নিকা মন্টানা থার্ড গ্রেডের একটি মেডিসিন। সম্মানিত বন্ধুরা, আমি জাস্ট এই রোগের নাম ধরে ধরে, রুব্রিক ধরে ধরে আমি আর্নিকা মন্টানা কোথায় যে কোন গ্রেডে পাবো এই বিষয়গুলো আমি এক্সপ্লেন করার চেষ্টা করেছি। এখন যেমন আমি আরও ব্যাখ্যা করলে করা যাবে, কিন্তু সময় বেশি লাগবে, আমি সেদিকে কালক্ষেপণ করতে চাই না। আমরা যেমন পুনঃ পুনঃ প্রস্রাব, রিকারেন্ট ইউরিনেশন, তারও প্রকৃতি আছে, কখন হয়, বর্ণ কেমন, গন্ধ কেমন। যেমন প্রকৃতিটা হচ্ছে অনৈচ্ছিক মূত্রত্যাগ, রাতে বেশি হয়, দুধের ন্যায় বর্ণ, লাল ঘোলাটে এবং অপ্রীতিকর দুর্গন্ধ। তো এরকম করে আলোচনা করা যেত, আমি ওভাবে করিনি, জাস্ট আমি মূল হেডিংগুলো, মূল পয়েন্টগুলো, সারমর্মগুলো দিয়ে গিয়েছি। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা আর্নিকা মন্টানা নিয়ে একটা জার্নি উপস্থাপন করলাম। আর্নিকা মন্টানার জার্নি, আসলে এটা জার্নি বলা যাবে না, তারপরে আমি জিস্টগুলো আলোচনা করেছি। বিস্তারিত আলোচনা করলে এই আলোচনাটি প্রায় এক ঘন্টার বা পঁয়তাল্লিশ মিনিটের কাছাকাছি চলে যেত। তো আমি জাস্ট জিস্টগুলো আলোচনা করলাম। শিক্ষানবিশদের জন্য এটা হচ্ছে লার্নিং, এবং যারা দর্শক শ্রোতা আছেন আপনাদের জন্য এটা একটি জানার বিষয় যে আর্নিকা মন্টানা নামক একটি মেডিসিন রয়েছে এবং হোমিওপ্যাথিতে এই এতগুলো রোগের ট্রিটমেন্ট হয়। আর একটি বিষয় বলবো যে আমরা হট ফুড, স্পাইসি ফুড এবং ফাস্ট ফুড খাবো না, ব্যালেন্স লাইফ লিড করব এবং একটি সুন্দর লাইফ লিড করার জন্য আমরা নিজেদের কন্ট্রোল রাখবো খাদ্য খাবারে এবং চলাফেরাতে। সম্মানিত বন্ধুরা, আমি সবসময় বলি যে আমাদের লাইফস্টাইল পরিবর্তন না হলে ওষুধ কাউকে কোনোদিন সুস্থ করতে পারে না। ওষুধ একটা পর্যায়ে নিয়ে আসবে, সুস্থ করবে আপনার লাইফস্টাইল ম্যানেজমেন্ট। তো আজকে আইলা, এরপরে সিডর, এরপরে বড় বড় ঘূর্ণিঝড় উত্তর, নতুন করে দেখা দিয়েছে রিমেল বা রোমেল। রোমেল ঘূর্ণিঝড় হওয়ার পরে এখন বর্তমান উপকূল অঞ্চলবাসীরা অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছে। সাক্ষী রয়েছে অসংখ্য এলাকা। এই ভঙ্গুর এই এলাকাগুলো আমরা তাদের জন্য দোয়া করি এবং আমরা যারা সামর্থ্যবান তাদের জন্য আমরা হেল্প করি। হাজার হাজার ঘর বাড়ি এবং মানুষ অসহায় হয়ে পড়েছে, তো এদেরকে হেল্প করলে সৃষ্টিকর্তা আমাদেরকে হেল্প করবে ইনশাল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সবাই।